দুই শালিক ধারাবাহিকের আজকের পর্বে আপনারা দেখতে পাবেন গৌরবের বৌদি আর পিসি যখন খাবারের সাথে ওষুধ মিলিয়ে ঝিলিককে খাওয়ায় তখন ঝিলিক যন্ত্রণা ছটফট করতে থাকে আর বলে, আমার এমন লাগছে কেন, আমি তো ওষুধ খাইনি। গৌরবের বৌদি তখন লুকিয়ে দেখে আর বলে, কাল তোর জন্য আমার ছোটকার কাছ থেকে কথা শুনতে হয়েছে। ওইদিকে ঝিলিক যন্ত্রণা ছটফট করতে থাকে। তারপরেই গৌরবের পিসি বলে, আখিমা ও আখিমা, আমার ছেলেকে মার খাইয়েছিস না, এখন তুই শাস্তিতে ভোগ, তুই সারা রাত যন্ত্রণা ছটফট করবি আর আমরা শান্তিতে ঘুমাবো। ওইদিকে আখি যখন বিছানায় শুয়ে শুয়ে কাঁদছিল তখন ঝিলিকের মা বলে, কাঁদছিস কেন, সকালে বকেছিস তাই, তোকে বকতে কি আমার ভালো লাগে, আর কাঁদতে হবে না, আয় তোকে ছোটবেলার মতো ঘুম পাড়িয়ে দিই। তারপর ঝিলিকের মা যখন আখিকে মাথা হাত গুলিয়ে ঘুম পাড়িয়ে দেয় তখন আখি কল্পনা তো দেবাকে দেখতে পায়। দেবার সাথে ঘটে যাওয়া তার ঘটনাগুলো সে কল্পনা করতে থাকে। তারপর সকাল হয়ে গেলে ঝিলিকের মা আখিকে বলে, আমার মেয়ের কি হলো, ও তো এত বেলা পর্যন্ত ঘুমায় না, নিশ্চয়ই ওকে ভূতে ধরেছে। তখন ঝিলিকের মা আখিকে উঠিয়ে দিয়ে বলে, যা কল থেকে এক বালতি পানি নিয়ে আয়। তারপর আখি যখন কলে পানি আনতে যায় তখন তার সাথে ঝিলিকের পিসির দেখা হয়। ঝিলিকের পিসি তো তাকে অনেক কথা শোনায়। তখন সেখানে দেবাও এসে হাজির হয়। তারপরে ঝিলিকের পিসি যখন ঝিলিকের বিয়ের কথা বলে তখন দেবা তাকে ধমক দেয়। হ্যাঁ বন্ধুরা, দুই শালিক ধারাবাহিকের আজকের পর্বে যদি এমনটাই হয় আপনাদের কেমন লাগবে কমেন্ট করে জানাতে ভুলবেন না।